আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স মেজর যে সাবজেক্টটি রয়েছে সেটির Calculus 1 continuity এই অধ্যায়টা নিয়ে। এই অধ্যায়ের আমরা আগেও আরো দুটা ভিডিও আপনাদেরকে দিছিলাম, এটা আমাদের যথাসম্ভব তিন নম্বর ক্লাস মনে হয়। সো আমি এখানে একটা প্রশ্ন লিখে রাখছি আগে থেকে, যাতে করে সময় একটু কম লাগে। সো আমরা এখন এটা শুরু করি। এখানে বলা হয়েছে x is equal to zero এবং x is equal to three three by two বিন্দুতে অবিচ্ছিন্নতা যাচাই করো। আমরা লিখতে পারি solution x is equal to zero বিন্দুতে left hand limit limit x tends to zero minus function of x, x tends to zero minus অর্থ হচ্ছে x এর মান জিরো চেয়ে কম। আমরা যদি এটা দেখি তাহলে এখানে x এর মান মাইনাস থ্রি বাই টু এর সমান এবং মাইনাস থ্রি বাই টু এর চেয়ে বড়, জিরো চেয়ে ছোট। এখানে কি বলছে limit x tends to zero minus, তার মানে x এর মান জিরো চেয়ে কম। আর আমরা এখানে দেখি x এর মান জিরো চেয়ে কম, ওর জন্য আমরা function of f of x এর জায়গায় থ্রি প্লাস টু এক্সটা বসাবো। So limit x tends to zero minus R f of x এর জায়গায় three plus two x, so three তো থ্রি এখানে টু ইন্টু এক্স মানে x এর জায়গায় জিরো বসালে তো জিরো হয়, তার মানে থ্রি। সুতরাং x is equal to zero বিন্দুতে লেফট হ্যান্ড লিমিটের মান হচ্ছে থ্রি। এখানে আমি একটা বক্স দিচ্ছি এমনিতে বোঝার জন্য, আপনারা বক্সগুলো দিবেন না পরীক্ষায়। আবার x is equal to zero বিন্দুতে রাইট হ্যান্ড লিমিট সমান limit x tends to zero plus function of x, limit x tends to zero plus x এর মান জিরো চেয়ে বড়। আমরা যদি ঠিক এখানে দেখি তাহলে হচ্ছে x এর মান জিরো সমান এবং জিরো চেয়ে বড় আর থ্রি বাই টু এর সমান এবং থ্রি বাই টু এর চেয়ে ছোট। ওর জন্য আমরা যেহেতু x এর মান জিরো চেয়ে বড় এবং তাহলে আমরা ঠিক এই f of x এর জায়গায় থ্রি মাইনাস টু এক্সটা বসাবো, থ্রি মাইনাস টু এক্স। হ্যাঁ, তো এখানে থ্রি মাইনাস এক্স এর জায়গায় যদি জিরো বসাই তার মানে হচ্ছে জিরো আর কি। হ্যাঁ, three minus zero is equal to three.
এখানে কি বলছে? Limit x tends to zero plus, তার মানে এক্স এর মান জিরো সমান এবং জিরো চেয়ে বড়। তো আমরা এখানে দেখতেছি এক্স এর মান জিরো চেয়ে বড়, ওই জন্য আমরা এফ অফ এক্স এর জায়গায় থ্রি প্লাস টু এক্সটা নেব। আবার থ্রি প্লাস টু এক্সটা এখানে নিচ্ছি, নেওয়ার পরে এক্স এর জায়গায় যদি জিরো বসাই তাহলে হচ্ছে এই এই এটার মান জিরো হয়ে যায়, তার মানে এখানে শুধু থ্রি থাকে। সুতরাং x is equal to zero বিন্দুতে রাইট হ্যান্ড লিমিটের মান হচ্ছে থ্রি। যেহেতু আমরা লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিটের মান পেয়ে গেছি সমান, ওই জন্য আমরা আর একটা ফাংশন অফ এক্স বের করব। আবার x is equal to zero বিন্দুতে ফাংশন অফ এক্স, হ্যাঁ মানে এক্স এর মান জিরো সমান কোথায়? এই তো এখানে হচ্ছে থ্রি মাইনাস টু এক্স, এই জায়গায় এখানে যে সীমাটা দেওয়া আছে এখান থেকে আমরা দেখতেছি যে এক্স এর মান জিরো সমান এবং জিরো চেয়ে বড়, তার মানে যেহেতু x is equal to zero zero বলছে মানে এক্স এর মান জিরো সমান, ওই জন্য আমরা থ্রি মাইনাস টু এক্সটা নিব, থ্রি মাইনাস টু এক্স। সুতরাং এফ অফ জিরো সমান three minus two into zero, three minus zero is equal to three. সুতরাং কি দেখা যাচ্ছে x is equal to zero বিন্দুতে ফাংশন অফ এক্স এর মানও হচ্ছে থ্রি। আমরা এখানে লিখতে পারি এখানে x is equal to zero বিন্দুতে লেফট হ্যান্ড লিমিটের মানও থ্রি, রাইট হ্যান্ড লিমিটের মানও থ্রি, ফাংশন অফ এক্স এর মানও থ্রি, তিনটার মান যেহেতু সমান সুতরাং x is equal to zero বিন্দুতে প্রদত্ত ফাংশনটি অবিচ্ছিন্ন। হ্যাঁ আপনারা একটু ডিটেলসে লিখবেন, আমি এখানে এমনিতে মুখে ডিটেলসে বলতেছি, লিখতে একটু সংক্ষিপ্ত করেই লিখতেছি আর কি। হ্যাঁ আপনারা এখানে লিখবেন সুতরাং x is equal to zero বিন্দুতে প্রদত্ত ফাংশনটি অবিচ্ছিন্ন। হ্যাঁ আমরা জানি যদি left hand limit, right hand limit এবং ফাংশন অফ এক্স তিনটার মান সমান হলে ফাংশনটা অবিচ্ছিন্ন হয়, আর যদি লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিটের মান সমান না হয় তাহলে ফাংশনটা বিচ্ছিন্ন হয়। সো আমরা x is equal to zero বিন্দুর জন্য ফাংশনটাকে অবিচ্ছিন্ন পাইছি। আবার আসতেছে x is equal to three by two. তো আমরা এদিক দিয়ে যদি লিখি, ও হ্যাঁ আমি এখানে এটা আরেকবার তুলে নিই, function of x is equal to hmm so আমি এখানে ওই পৃষ্ঠা থেকে প্রশ্নটা এখানে তুলছি। এখানে কি বলতেছে, এখানের মধ্যে প্রথমে আমরা x is equal to zero zero বিন্দুর জন্য এই ফাংশনটির অবিচ্ছিন্নতা যাচাই করছি। এখন x is equal to three by two বিন্দুর জন্য এটার অবিচ্ছিন্নতা যাচাই করব। তো আমরা লিখতে পারি x is equal to three by two বিন্দুতে Left hand limit limit x tends to three by two minus function of x, limit x tends to three by two minus x এর মান three by two এর চেয়ে কম কোথায়? এই তো এখানে। হ্যাঁ, এখানে কি দেখা যাচ্ছে? X এর মান জিরোর সমান এবং জিরোর চেয়ে বড়, three by two এর সমান এবং three by two এর চেয়ে ছোট। যেহেতু x এর মান three by two এর চেয়ে ছোট, ওর জন্য আমরা ঠিক এইটা নিব। X এর মান three by two এর চেয়ে ছোট, ওর জন্য f of x এর জায়গায় three minus two x। So আমরা three তো three লিখবো, x এর জায়গায় যদি three by two লিখি তাহলে two two কাটাকাটি হলে three minus three থাকে, তিন থেকে তিন বাদ দিলে আর শূন্য থাকে। সুতরাং x is equal to three by two বিন্দুতে লেফট হ্যান্ড লিমিটের মান হচ্ছে জিরো। আবার x is equal to three by two বিন্দুতে রাইট হ্যান্ড লিমিটের মান limit x tends to three by two plus function of x, limit x tends to three by two plus, x tends to three by two plus এটার অর্থ হচ্ছে x এর মান three by two এর সমান এবং three by two এর চেয়ে বড়। X tends to three by two plus অর্থ হচ্ছে x এর মান three by two এর চেয়ে বড়। হ্যাঁ, এখানে x এর মান three by two, এখানে যদি মাইনাস থাকে তাহলে দেখা তাহলে এই মাইনাস দ্বারা বোঝাবে x এর মান three by two এর চেয়ে ছোট, আর এখানে যদি প্লাস থাকে তাহলে বোঝাবে x এর মান three by two এর চেয়ে বড়। তো আমরা এখানে দেখব যে x এর মান three by two এর চেয়ে বড় কোথায় আছে। ঠিক এখানে দেখা যাচ্ছে x এর মান three by two এর চেয়ে বড়, ওই জন্য আমরা f of x এর জায়গায় minus three minus two extra বসাবো। F of x এর জায়গায় minus three minus two extra বসাবো, তারপরে মাইনাস থ্রি তো মাইনাস থ্রি থাকবে, আর এখানে হচ্ছে x এর জায়গায় যদি three by two বসাই তাহলে টু টু কাটাকাটি গেলে এদিকে থাকে মাইনাস থ্রি মাইনাস থ্রি, তাহলে হচ্ছে কত মাইনাস সিক্স। হ্যাঁ, সুতরাং x is equal to three by two বিন্দুতে রাইট হ্যান্ড লিমিটের মান হচ্ছে মাইনাস সিক্স। মধ্যে এখানে আর ফাংশন অফ এক্স এর মান বের না করলেও চলবে, কারণ আমরা এখানে কি দেখতেছি লেফট হ্যান্ড লিমিটের মান জিরো, রাইট হ্যান্ড লিমিটের মান মাইনাস সিক্স। হ্যাঁ, এখানে লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট সমান নয়। তাহলে আমরা এখানে কি লিখব, এখানে x is equal to three by two বিন্দুতে লেফট হ্যান্ড লিমিটের মান হচ্ছে জিরো, রাইট হ্যান্ড লিমিটের মান হচ্ছে মাইনাস সিক্স, এবং সরি যেহেতু left hand limit is not is equal to right hand limit, সুতরাং x is equal to three by two বিন্দুতে প্রদত্ত ফাংশনটি বিচ্ছিন্ন। আপনারা একটু ডিটেলসে দেখবেন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। হুম, আপনারা এখানে কি লিখবেন, সুতরাং x is equal to three by two বিন্দুতে প্রদত্ত ফাংশনটি বিচ্ছিন্ন। পরীক্ষায় চাইলে আবার এরকম করে সুন্দর করেও লিখতে পারেন। এখানে x is equal to three by two বিন্দুতে Limit x tends to three by two minus function of x is equal to, sorry, it's not is equal to, limit x tends to three by two plus function of x। এখানে হচ্ছে মাইনাস দ্বারা বোঝায় লেফট হ্যান্ড লিমিট, প্লাস দ্বারা বোঝায় রাইট হ্যান্ড লিমিট। যেহেতু x is equal to three by two বিন্দুতে লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট সমান নয়, সুতরাং x is equal to three by two বিন্দুতে প্রদত্ত ফাংশনটি বিচ্ছিন্ন। এরকম করে লিখলেও হয়ে যাবে। সো আজকের অঙ্কটা এতটুকু পর্যন্তই থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।